তো আজকে আমরা শিখব পূর্ণ সংখ্যা স্বাভাবিক সংখ্যা নিয়ে যে সবার কনফিউশন, সে কনফিউশনটা আমরা দূর করব। কিভাবে? আচ্ছা, পূর্ণ সংখ্যাটা আসলে কি? আমরা ছোটবেলা থেকে যখন একদম প্রথমে নাম্বার শিখেছি তখন কি পড়েছিলাম? 1, 2, 3, 4, 5 এরকম সংখ্যাগুলো। এই সংখ্যাগুলোরই যদি আমি বলি -1, -2, -3, -4, তাহলে অর্থাৎ আমরা যে সংখ্যাগুলো শিখেছি সেগুলো পজিটিভ আর নেগেটিভ সাইন দিয়ে প্রকাশ করলে যতগুলো নাম্বার হয় সেই নাম্বারগুলোর সেটকেই কি বলা হয়? পূর্ণ সংখ্যা। আর সাথে কি ইনক্লুডেড? জিরো ইনক্লুডেড থাকবে। অর্থাৎ এই সেটগুলোকে পূর্ণ সংখ্যা বলা হয় এবং পূর্ণ সংখ্যার সেটকে কি দিয়ে প্রকাশ করা হয়? জেড। আর স্বাভাবিক সংখ্যাগুলো কি? আমরা ছোটবেলা 1, 2, 3, 4 এভাবে যা শিখেছি সেগুলোই আসলে কি আমাদের স্বাভাবিক সংখ্যা। স্বাভাবিক সংখ্যা কি আসলে যা স্বাভাবিকভাবেই আমরা শিখি তাই হচ্ছে স্বাভাবিক সংখ্যা, এবং সেই স্বাভাবিক সংখ্যার সেটকে এন দিয়ে প্রকাশ করা হয়। এন কেন? কারণ এন মিন্স ন্যাচারাল নাম্বার, অর্থাৎ ন্যাচারাল নাম্বারের সেটকেই এন দিয়ে প্রকাশ করা হয় 1, 2, 3, 4। তবে এখানে কি থাকে না? জিরো থাকবে না, এই সেটে জিরো থাকবে না, অর্থাৎ জিরো কোনো স্বাভাবিক সংখ্যার মধ্যে পড়ে না। জিরো কোথায় থাকে? পূর্ণ সংখ্যায় থাকে শুধু।